ইতিমধ্যেই BJP র মণ্ডল সভাপতি ঘোষণা হয়ে গিয়েছে, কিন্তু BJP র নতুন রাজ্য সভাপতি কে হবে তা এখনও ঘোষণা হয়নি। suvendu Adhikari, agnimitapal, JyotirmaySinghMahato, locketchatterjee না অন্য কাউকে আপনারা রাজ্য সভাপতি হিসেবে দেখতে চান তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করে তাহলে কি BJP র সংগঠন উন্নত হবে? 2026-এর ভোটের আগে সংগঠন মজবুত করতে পারবে BJP, নাকি নতুন এবং পুরাতন কর্মীদের মধ্যে সংঘাত বেঁধে যাবে? আপনাদের কি মনে হয় তা কমেন্ট বক্সে জানাবেন। না এমনটা না হয়ে যদি সংগঠনের দায়িত্ব শুভেন্দু অধিকারীর হাতে আসে, অর্থাৎ যদি শুভেন্দু অধিকারী সভাপতি হয়, তাহলে সংগঠনের যে দুর্বল জায়গাগুলো আছে সেগুলোকে কেন্দ্র করে, সেগুলোকে ঘুরিয়ে সঠিক ইস্যুকে কাজে লাগিয়ে শুভেন্দু অধিকারী কি সংগঠনকে মজবুত করতে পারবে? কারণ শুভেন্দু অধিকারী একসময় tmc তে ছিলেন এবং tmc র দুর্বল জায়গাগুলো তিনি খুব ভালোভাবেই জানেন। এটা আমাদেরকে সকলকে মেনে নিতে হবে। শুভেন্দু অধিকারী শুধু যে tmc র বিরুদ্ধে লড়াই করে নেতা হয়েছে এমনটা না, শুভেন্দু অধিকারী বামেদের বিরুদ্ধে লড়াই করেছেন এবং তিনি ভোটে জিতেও ছিলেন। তিনি ছাত্র রাজনীতি থেকে উঠে আসা লোক, তিনি এমপিও ছিলেন, এমএলও ছিলেন এবং রাজ্যের মন্ত্রীও ছিলেন এবং 2021 সালে নন্দীগ্রাম থেকে স্বয়ং মমতা ব্যানার্জিকে হারান শুভেন্দু অধিকারী। তো আপনাদের কি মনে হয়, শুভেন্দু অধিকারীকে যদি BJP রাজ্য সভাপতি করে তাহলে BJP র জন্য কতটা লাভ এবং কতটা ক্ষতি হতে পারে? আপনাদের কি মনে হয়? আপনারা কমেন্ট বক্সে জানাবেন। কাকে সভাপতি করলে BJP সুবিধা হবে এবং BJP র সংগঠন মজবুত করতে পারবে তা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। না BJP আরএসএস ঘনিষ্ঠ কাউকে সভাপতি করবে তো কাকে করবে? যদি কোনো নাম আপনাদের পছন্দ হয় তাহলে কমেন্ট বক্সে আপনাদের ওপিনিয়ন অবশ্যই জানাবেন। সো thank you, দেখে থাকবেন bangla chai।